ফুলের ফুল ক্রয় করা আছে, ফুলের এখানে টাকা দিয়ে শরিক হতে পারেন। দুধ এবং ফুল মাজারে যারা শরিক হবেন প্রচারের সামনে আসেন। এবং আবারও আমার শ্রদ্ধাভাজন পীর কাকা এবং পীর ভাই যারা আছেন, দরবারের ভক্ত আশেকান দূর দূরান্তের এবং অত্র এলাকার সকলকে বিনতিভাবে অনুরোধ করছি, আমার দাদা মুর্শিদ পীরে কেবলা হযরত শাহ সুফি মাওলানা মানিক আল চিশতি ওরফে মানিক পীর সাহেবের মাজার গোসল দুপুর দুইটায় অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই প্রস্তুতি গ্রহণ করুন। ধন্যবাদ।
আবার বলো, কথা বলো, কথা বলো।
সুপ্রিয় আজকের এই অত্র ওরস মোবারকে যে সমস্ত আশেকান ভক্তবিন্দু মাজার গোসলের জন্য দুধ মানত করেছেন, তাদেরকে বিনতিভাবে অনুরোধ করছি, আমাদের এইখানে আমরা পর্যাপ্ত পরিমাণ দুধ ক্রয় করে রেখেছি। যারা মাজারে দুধ মানত করেছেন আমাদের এইখানে এসে আপনারা দুধ কিনে আপনাদের মানত পূরণ করতে পারবেন। প্রতি লিটার দুধের মূল্য সত্তর টাকা হিসাবে আপনি দুধের টাকা দিয়ে আপনার মানত পরিশোধ করুন।
সোয়া কেজি নব্বই, দেড় কেজি একশো টাকা।
সোয়া কেজি দুধের দাম নব্বই টাকা, দেড় কেজি একশো টাকা। সেইভাবে আপনারা দুধের যে মূল্য সেটা এখানে রাকিব আছে, রাকিবের সাথে যোগাযোগ করেন। এবং যারা ফুল মাজারে ফুল দিবেন, ফুলের সাথে শরিক হবেন, আপনারা এখানে ফুল ক্রয় করে মাজারে ফুল দিতে শরিক হতে পারেন।
আমারটা পেঁচা, হ্যাঁ,
সুপ্রিয় সুধী আশেকান ও ভক্তবিন্দু,
বন্ধ কর।
দুপুর দুইটায় মাজার গোসল হবে। আপনাদের।